তো গাইস অ্যাকচুয়ালি এই জায়গাগুলো এত সুন্দর লাগে আমার কাছে, তো এই জায়গাগুলো খালি মন চায় যে ভিডিও করি আমরা। তো অ্যাকচুয়ালি ভিডিও করার মন গেছে, কিন্তু মাইক্রোফোন শোন আনি নাই, আর যেহেতু বরখন পড়তেছে, বৃষ্টি পড়তেছে, ওই জন্য তাও একটা শ্যুট নিলাম আর কি। বহুত ভালো লাগে জায়গাগুলো, একদম মানে সবুজ কালার। এই যে এই কি করো? তো অ্যাকচুয়ালি যে এরা গরু চড়াইতেছে এই জায়গাগুলো, আর ঘাস দেখে মানে একদম মানে আত্মাটা মানে শান্তি লাগে। এই যে এইফালে তো আরো সুন্দর জায়গা, এই যে। আর মোটামুটি এইদিকে দেখবেন যে এই যে নিউপান বাড়ি, ওই রাস্তাতে গেলে হারে আপনি গাড়ি মোটর পাইবেন আর কি, গাড়ির মেন রাস্তা। তো আমিও যেহেতু বৃষ্টি পড়তেছে কাদার মধ্যে হেঁটে হেঁটে গেতেছি, এই জন্য করলাম একটা মানে ভিডিও করি আর কি, লং ভিডিও। এই যে প্রচুর বৃষ্টি পড়ে আজকে। এই দিয়ে আমার এটা থুয়ে যাস।
নামা দিছি না করান গরম নামা দিছি না।
হ্যাঁ এই স্যান্ডেল খুলে থামা লাগবো। এই বহুত মজা লাগে কিন্তু, চার সাইডে খালি পাহাড়। এই যে।